আবাস যোজনায় কে কত টাকা দেয়, উল্লেখ করে দেওয়াল লিখল দুবরাজপুরে। আবাস যোজনা নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত চলছিলই। এবার ঠিক লোকসভা ভোটের আগে আবারও আবাস ইস্যু নিয়ে রাজনৈতিক সংঘাত শুরু তৃণমূল বিজেপির। আবাস যোজনায় কে কত টাকা দেয়, উল্লেখ করে দেওয়াল লিখন দুবরাজপুরে, সেই নিয়েই শুরু রাজনৈতিক তরজা। গত কয়েকদিন ধরে বীরভূমের দুবরাজপুরে যে সমস্ত আবাস যোজনায় বাড়ি রয়েছে সেখানে প্রকল্পের নাম প্রধানমন্ত্রী আবাস যোজনা লেখার পাশাপাশি উপভোক্তার নাম লেখা হচ্ছে। তবে সবথেকে উল্লেখযোগ্যভাবে রাজ্য সরকার ওই প্রকল্পের জন্য কত টাকা দিয়ে থাকে এবং কেন্দ্র সরকার কত টাকা দিয়ে থাকে সেটাও উল্লেখ করা হচ্ছে। যা দেখে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে বিজেপি যেভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনা বলে প্রকল্পের প্রচার করত, সেই প্রচার যেন রাজ্য সরকারের পক্ষে যায় এবং মানুষ যেন বুঝতে পারে সে কেবল কেন্দ্র নয়, এই প্রকল্পে কেন্দ্রের থেকেও বেশি টাকা রাজ্য দেয়। মূলত লোকসভা ভোটের আগে আবাস ইস্যুতে বিজেপির থেকে এক কদম এগিয়ে থাকার লক্ষ্যে তৃণমূল পরিচালিত দুবরাজপুর পুরসভার এই উদ্যোগ।
বলবেন এই বিষয়টাতে?
দেখুন, এটা প্রধানমন্ত্রী আবাস যোজনা দীর্ঘদিন থেকেই বাড়িতে লেখা হচ্ছে, তবু আমরা রাজ্য সরকার এই বাড়ির ক্ষেত্রে আমরা তিন লক্ষ আটষট্টি হাজার টাকার মধ্যে এক লক্ষ তিরানব্বই হাজার টাকা আমাদের তৃণমূল সরকার মমতা ব্যানার্জি দেয়, এক লক্ষ তিরানব্বই হাজার, দেড় লক্ষ টাকা দেয় কেন্দ্রীয় সরকার এবং উপভোক্তা দেয় পঁচিশ হাজার টাকা, মোট তিন লক্ষ আটষট্টি হাজার টাকার প্রকল্প। এবং আপনারা সকলেই জানেন যে দীর্ঘদিন মানে এই নিয়েই আমাদের সরকার বারবার আবেদন নিবেদন করছে কেন্দ্র সরকারের কাছে, আমাদের কেন্দ্র সরকারের যে টাকা সেই টাকা দিচ্ছে না। এবং আমরা দুবরাজপুর শহরে সেই আগস্ট মাসের পর উপভোক্তাদের কোনো পয়সা দিতে পারছি না। কারো প্লিন্থ লেভেল, কারো লিন্টেল লেভেল, কারো ছাদ লেভেলে বাড়ি অর্ধসমাপ্ত হয়ে পড়ে আছে। মানুষকে কাউকে হয়তো কোনো ক্লাব ঘরে, কোনো মন্দিরের এই প্রখর শীতে তাদেরকে থাকতে হচ্ছে, খুব নিদারুণ কষ্টের মধ্যে আছে। এবং এইটা বরাবরই আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রকল্পের কথা প্রধানমন্ত্রী আবাস যোজনা লেখার ক্ষেত্রে কোনোদিন নিষেধ করেনি এবং আমরা সেই মতোই লিখেছিলাম বা আগামী দিনেও লিখছি যে বাড়িগুলো কমপ্লিট। আমাদের উপভোক্তা বা সাধারণ মানুষকে জানিয়ে দেওয়া যে আমরা এক লক্ষ তিরানব্বই টাকা কেন্দ্র সরকারের থেকে বেশি পরিমাণ টাকা রাজ্য সরকার দিচ্ছে, এইটাকে জানান দেওয়ার জন্য আমরা দেয়াল লেখন করছি। বিজেপি বিভিন্ন জায়গাতে বলতে চাইছে যেটা কেন্দ্রীয় প্রকল্পে ঘরটা হচ্ছে কেন্দ্রের টাকায়, সেইটা উপভোক্তা বা এলাকার মানুষ যাতে সবিস্তারে জানতে পারে এই টাকাটা কোন সরকার কত টাকা দিয়েছে, সেইটা ডিটেলসের জন্য আমরা এটা করেছি।
লোকসভা নির্বাচনের আগে এই লেখাটাতে কটাক্ষ করতে চেয়েছে বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা, কি বলবেন?
দেখুন, বিধায়ক কি বললো সেটা কথা নয়। বিধায়কের যদি দায়িত্ব থাকতো তাহলে দুবরাজপুর শহর এলাকায় আজকে বলুন তো বিধায়ক দুবরাজপুর শহর এলাকায় কোন উন্নয়নটা করছে? বা এই যে গৃহের টাকা কেন্দ্রীয় সরকারের শেয়ারের টাকা দীর্ঘদিন দিচ্ছে না, তিনি এটা নিয়ে কবার আবেদন নিবেদন করেছে। হ্যাঁ, ওগুলো ওনার কথার কথা। উনি দুবরাজপুর শহর তথা আমাদের এলাকার উন্নয়নের জন্য কোনোদিন চিন্তা ভাবনা করেনি, উনি দলীয় কাজ নিয়ে ব্যস্ত থাকেন।
দেখুন, তৃণমূল কংগ্রেসের নাটক দুবরাজপুরের মানুষ, বাংলার মানুষ জানে। প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির নাম পরিবর্তন করে বাংলা আবাস যোজনার নামে কিভাবে আজকে প্রচার করা হয়েছে, এই বাড়ির টাকা কিভাবে দুর্নীতি হয়েছে বাংলার মানুষ দেখেছে। দুবরাজপুরের প্রত্যেকটা ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের নেতারা আবারও প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ির নাম প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে লিখছে। এতে আমাদের বক্তব্য যে তারা আগে যেভাবে বাংলা আবাস যোজনার নাম লিখে মানুষকে ভুল বুঝিয়েছে, এই বাড়ির টাকা যেভাবে দুর্নীতি করেছে, দুবরাজপুরের মানুষ সব দেখেছে। আগামী নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রতি মানুষের আস্থা আছে, নরেন্দ্র মোদীজির উপর তাদের আস্থা আছে, দুহাত ভরে তার আশীর্বাদ দেবে। কারণ প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি নরেন্দ্র মোদীজি দিচ্ছেন, আর সেই বাড়ি নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা রাজনীতি করেছে, লুট করেছে, তার যোগ্য জবাব আগামী দিনে জনগণ দেবে। তৃণমূল কংগ্রেস এই বাড়ি নিয়ে যে রাজনীতি খেলায় মেতেছিল, সেই খেলাতে আজকে তৃণমূল শেষ হবে, জনগণের জয় হবে, আমরা আশাবাদী।